সারা রাত জেগে জেগে আর এই যে মাটি ভরে ভরে এনেছে, তাই এগুলো পাহারা দিতে হয়েছে। পাহারা মানে আমার তো গাড়ি গুনে গুনে টোকেন দিতে হয়েছে, তাই সারা রাত জেগে থাকতে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে তারাবি নামাজের পরপরই গাড়ি চলে আসছে, যেহেতু আমাদের বাড়িতে মাটি আনবে, তাই আর দেরি না করে মাটি আনা শুরু করে দিয়েছে। আর যে মাটি কেটে দিচ্ছে সে চলে যাবে, তার বাড়ি অনেক দূরে, তার জন্য এই রাতের বেলায় আমার এই মাটিগুলো আনতে হয়েছে।
তামিম, ঘুমাই থাও গিয়া। হ্যাঁ, ঘুমাই থাও। সকালে তো তোমার এই পরীক্ষা আছে। ঘুমাই থাও। সাদিয়া মনি, ঘুমাই থাও। ঘুমাইতা না? আজকে কি সারা রাত পাহারা দিবা? আচ্ছা, দাও।
এদিক দিয়ে সাদিয়া তামিমকে বললাম ঘুমিয়ে যেতে, রাত 11টা বেজে গেছে, তাদের পরীক্ষা আছে, তারা ঘুমাবে না। আর এই যে আমার বিছানায় সব এলোমেলো টোকেন নিয়ে দাঁড়িয়ে আছে সাদিয়া মনি। আমি টোকেন লিখছি আর এ এসে বলতেছে আমি টোকেন দেব। কি আর করব, যেহেতু অনেকগুলো গাড়ির মাটি আনবে, তাই আমার বলতেছে টোকেন দিতে হবে। আর সাদিয়ার বাবা কিন্তু আমাকে বলতেছে, তুমি যে এই রাতের বেলা রাতে সজাগ থাকবা, সারাদিন রোজা রেখে, তুমি তো খুবই ক্লান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবা। তাই আর কি আর করার, এখন তো করতেই হবে, যেহেতু মানুষ বাড়িতে নেই, সে অনেক দূরে, আমার একাই তো করতে হবে। তাই রাত জাগা, প্রায় রাত 3টা বেজে গেছে এই মাটি আনতে আনতে। আর এই যে মাটি ভরা হইতেছে, সাথে সাদিয়ার চাচু আছে। আমার ঘুম কিন্তু প্রচুর ঘুম ধরেছে, চোখ মুখে প্রচুর ঘুমের ইয়া। সাদিয়া বলতেছে, মামুনি তুমি ঘুমায়ে পড়ো। আর এই যে আমার সাদিয়া মনি টোকেন নিয়ে দাঁড়িয়ে আছে, তার খুবই শখ, সে টোকেন দিবে ড্রাইভারের হাতে। আর তার একটা চাচুও বসে আছে সাদিয়া মনির সঙ্গে, অনেক দুষ্টুমি করতেছে যে সাদিয়া টোকেন দিচ্ছে। যাই হোক, অবশেষে মাটি আনা প্রায় শেষ। আর আমাদের মাটির জন্য আশেপাশের অনেকেই ঘুমাতে পারে নাই। এই যে প্রায় 2টা বেজে গেছে, এখনও মাটি আনা শেষ হয় নাই। প্রায় 40টার কাছাকাছি হয়ে গেছে গাড়ি, আরও বাকি আছে। আর এদিক দিয়ে মাটি আনতে আনতে শেষ হওয়ার পরে আমি একেবারে সেহরি খেয়ে 3টার পরে ঘুমাইছি। আবার 6টা বাজে উঠে গেছি, সাদিয়া তামিমকে স্কুলে নিয়ে যেতে হবে তার জন্য।
লাফ দে, লাফ দে, লাফ দে, লাফ দে, তোরা লাফ দে।
বাচ্চারা এসে আমার মাটির উপরে অনেক লাফালাফি করতেছে, অনেক মজা করতেছে। যাই হোক, বাচ্চারা আনন্দ করতেছে, আমারও ভালো লাগতেছে, তাদের সঙ্গে একটু আনন্দ করলাম। নিজের মানুষ যদি বাড়িতে না থাকে কিন্তু কাজ করা খুবই কষ্টকর হয়ে যায়। যাই হোক, একা একা করতে হয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।